আমি কহিনুর বেগম বয়স উনসত্তর আমার স্বামী দীর্ঘ সাতাশ বছর আমার খোঁজ খবর নেন না তিনি আবার বিবাহ করেছেন আমার দুশ্চিন্তার কারণ আমার পরকালের হিসাবের ক্ষেত্রে আমার স্বামী ও সংসারের জন্য আমার গুণা হতে হচ্ছে কি না আমাকে মাসারাটা বলে দিলে আল্লাহর কাছে মাপ চেয়ে আমল করে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে পারতাম আহা কত প্যাথেটিক প্রশ্ন চিন্তা করেন আমাদের এই দেশে আলহামদুলিল্লাহ এমন এমন দিনদার বোন আছেন এমন এমন কোরআন এবং পরে আমল করার জন্য পাগল পরা আল্লাহর বান্দিরা আছেন আল্লাহর বান্দারা আছেন সংখ্যা খুব কম তাদের দেখে প্রেরণা হয় উৎসাহ হয় যে আল্লাহ আল্লাহতাল্লার ভয় তাদের অন্তরে কত বেশি চিন্তা করেন এই ভদ্রমহিলার বর্ণা অনুযায়ী তার স্বামী তার খবর নেন না কত বছর সাতাশ বছর সাতাশ বছর যে স্বামী ভরণ পোষণ দেয় না খোঁজ খবর নেয় না জুলম করছে আবার আরেকটা বিয়ে করে সেখানে তাকে নিয়ে ব্যস্ত এখানে তার প্রথম স্ত্রীর প্রতি সে জুলম করছে না করছে না করছে এরপরও তিনি চিন্তা করছেন যে তিনি জুলম করছেন তিনি আল্লাহর কাছে জবাব দিয়ে করবেন আমি তো স্বামীর খেদমত করার সেবা করার স্বামীর হক আদায় করার সুযোগই পাচ্ছি না কারণ তিনি কাছেই আসছেন না যোগাযোগই করছেন না আল্লাহর কাছে আমার কোনো দায় আছে কিনা এটা কি বলে আল্লাহর ভয় এবংকে আমরা আশ্বস্ত করতে চাই যে স্বামী এরকম অমানুষ যে স্বামী এরকম জালিম যে স্বামী স্ত্রীর হক আদায় করে না ওই স্বামীর আপনি কোনো খ্যাদমত করছেন না করার সুযোগ পাচ্ছেন না এর জন্য আল্লাহর কাছে আপনার কোন দায় নাই কারণ আল্লাহ তালা বলেছেন কোরআনে লাকলিফুল্লাহ নফসান ওস আহা সাধ্যের বাইরে আল্লাহ তালা কাউকে কোনো কিছু চাপিয়ে দেন না যেহেতু তিনি আসছেন না খোঁজখবর নিচ্ছেন না হকাদায় করছেন না আপনার সেখানে তার হকাদায় করার কোনো অপশনই নাই সুযোগই নেই অতএব আল্লাহর কাছে আপনার কোনো দায় নাই কোনো জবাবদিহিতা নাই আপনি আল্লাহর কাছে এর জন্য পাকড়াওর শিকার হবেন না তবে আপনার অন্তরে আল্লাহর যে ভয় আছে এটা আপনার অ্যাসেট এটা আপনার মূল্যবান সম্পদ এটা আপনাকে ধারণ করতে হবে প্রতিটা কাজের ক্ষেত্রে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আল্লাহর সামনে জব করতে হবে এই জব তার বোধ যদি অন্তরে জাগ্রত হয় এই চেতনার নাম তাকুয়া আর এই তাকুয়া সম্পর্কে আল্লাহ বলেছেন শেষ হাসি হাসবে মোত্তাকিরা দুনিয়াতে মানুষ বহু মানুষ হাসবে ক্ষমতা দখল করে হাসবে চেয়ার পেয়ে হাসবে ব্যবসা বাণিজ্যে ভালো করে হাসবে সুনাম সুখ্যাতি অর্জন করে হাসবে দুনিয়ার সাকসেস পদচুম্বন করার পর হাসবে এ হাসির পরে কান্না আসতেও পারে যদি সে জাহান্নামি হয় কিন্তু আল্লাহ বলেছেন যে ব্যক্তিকে পরোয়ানো শোনানো হবে জাহান্নাম থেকে যাকে সরিয়ে জান্নাতে ঘোষণা দেয়া হবে ফাজ এ চূড়ান্ত সফল হয়ে গেল এ ব্যক্তিকে আর কখনো ব্যর্থতার গ্লানি পোহাতে হবে না তার কোনো শঙ্কা থাকবে না পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতা দরজে তারও ভয় আছে কখন ক্ষমতা চলে যায় কিন্তু জান্নাতির কোনো ভয় থাকবে না কারণ তারপরে আর কোনো দুঃখ দুর্দশা কোনো তাকে স্পর্শ করবে না তো আমার বোন তাকুয়া তো এটাকেই বলে অন্তরে অবস্থিত যার আল্লাহর ভয় তাকে নিয়ন্ত্রণ করে সে কি করবে কি করবে না এটা ডিসিশন মেক করে তার সেই চেতনা এটার নাম তাকুয়া আল্লাহ বলেছেন এই তাকুয়া যার আছে শেষ হাসি সেই হাসবে সে হাসির পরে আর কখনো কান্না আসবে না আর আল্লাহ বলেছেন জান্নাত সম্পর্কে অদ্যাতিল মুত্তাকিন মোত্তাকিদের জন্যই তৈরি হয়েছে কোরআানে আল্লাহ শুরুতে বলেছেন হুদাল্ল মোত্তাকিনে কোরআন ও আল্লাহ তালা উপকারী করবেন মোত্তাকিদের জন্য আল্লাহ আমাদের অন্তরে আল্লাহর ভয় লালন করার তৌফিক স্বামীকে আল্লাহ তালা হেদায়ত দান করুন অনেক অমানুষ স্বামী আছে এরকম এক বিয়ে করে বইয়ের ভরণ পছন্দ আর খোঁজখবর নাই আরেক বিয়ে করছে তার জন্য এই দ্বিতীয় বিয়ে করাটা হারাম যেই দ্বিতীয় বিয়ে তাকে প্রথম স্ত্রীর অধিকার আদায় থেকে দূরে সরিয়ে রাখে বহু মানুষ আছে আছে না নাই যে প্রথম বিয়ে করে সেখানে বাচ্চা কাচ্চা হয়েছে বা হয় নাই কিছুদিন পরে সে যে আরেক বিয়ে করে সেই স্ত্রী নিয়ে সেই সংসার নিয়ে সে অ্যাঙ্গেজ আছে প্রথম স্বামীর খোঁজ খবরও নিচ্ছে না আল্লাহ সুমাতা পরিষ্কারভাবে ভাবে করা নির্দেশ করেছেন ও আসির ও হন তোমরা তোমাদের স্ত্রীদের সাথে বসবাস করবে সুন্দরভাবে যথাযথভাবে উত্তম রূপে অমানুষের মতো খোঁজখবর নিলে না ভরণ পোষণ দিলে না আবার তাদেরকে তোমরা তালাকও দিলে না যদি তালাক দাও সে অন্যত্র বিয়ে বসতে পারে অবশ্য কোনো যৌক্তিক কারণ ছাড়া তালাক দিলে সেটা আরেকটা গুনাহের কারণ হবে আল্লাহ তালা আমাদের সবাইকে পরস্পরের হক আদায় করার গুরুত্ব বোঝার তৌফিক নসিব করুন আর আমার এই বোন সহ যে সমস্ত মায়েরা বোনের এরকম মনোবেদনায় আছেন সাংসারিক জীবনে কষ্টে আছেন আল্লাহ তালা তাদের কষ্টগুলোকে লাঘব করার তৌফিক নসিব করুন এই বোনগুলো কখনো যদি আমাদের কাছে আসে অনেক সময় অফিসে আসে বলেন ভাই অনেক দুঃখ স্বামীটা অমানুষ অমুক অমানুষ তমুক অমানুষ আমি বোঝানোর চেষ্টা করি ফেরাউনের স্ত্রী আসিয়ার চাইতে বেশি আপনি মাজলুমা না আপনি যত কষ্টই করেন না কেন ফেরাউনের স্ত্রীকে আসিয়াকে ফেরাউন নিজে হাতে তিলে তিলে হত্যা করেছে আপনার স্বামী আপনাকে অত কষ্ট দেয়নি তিলে তিলে আপনাকে খুন করতে যায়নি সে হয়তো আপনার হক আদায় করেনি সে হয়তো আপনাকে কেয়ার করেনি জান্নাত কিসের বিনিময়ে পাবেন এই সমস্ত স্যাক্রিফাইসের বিনিময়ই তো ইমান আমল ঠিক রেখেছেন এসব কষ্ট সহ্য করেছেন আল্লাহর জন্য নিজে অন্যায় অপরাধ করেন নাই বাস এর বিনিময়ে জান্নাত পাবেন আর যদি মনে করেন স্বামী বেটা বেশি দুই নম্বরই করেছে যাই আজকেই উকিলের সাথে কথা বলে মিথ্যা যৌতুকের মামলা দেওয়া তারা চর্চর্য গোষ্ঠীর হয়রানি করব। সব হবে না গুনা হবে এ কামও অনেক মহিলারা করে আল্লাহ তালা আমাদেরকে অন্যের অধিকার নষ্ট করার আগে দশবার বার যেন আল্লাহর ভয় অন্তরে আমরা জাগ্রত করতে পারি সেই তফিক দান করুন শ্বশুরবাড়ির লোক শিয়া ধর্ম পালন করে আমি সে বাড়িতে বউ হয়ে এসেছি কিন্তু আমার বাবা মা জানতো না যে তারা সে ধর্মের এখন শ্বশুরবাড়ির লোকের সাথে আমার মেলে না সংসারে শান্তি বজায় রাখার জন্য আমার এখন কি করা উচিত শিয়াদের অনেকগুলো গ্রুপ আছে গোষ্ঠী আছে শিয়াদের কিছু গ্রুপ আছে গোষ্ঠী আছে তারা মুসলমানই না ইসলামের গন্ডি থেকেই খারেজ তাদের সাথে বিবাহ হলেও সে বিবাহ বাতিল সঠিক নয় বিধায় দ্রুততার সাথে এখান থেকে সরে যেতে হবে এবং অন্যত্র বিয়ের চিন্তা করতে হবে আর যদি সে পর্যায়ে না হয় গোমরাহ এবং বাতিল ফেরকা হিসাবে শিয়া চূড়ান্ত কিন্তু ইমানের গন্ডি থেকে খারিজ হয় নাই শুধুমাত্র অবক্রদম খেলাফত এর উপযুক্ত নাকি আলিয়তমের উপযুক্ত এই বিষয় নিয়ে মত আছে আলে সুন্নার সাথে কোরআনের পারা সংখ্যা নিয়ে কোনো সন্দেহ নাই আম্মাদান আয়েশার চরিত্র সম্পর্কে কোরআন সার্টিফিকেট দিয়েছে সেটা নিয়ে সন্দেহ নাই কোর ইমান যাওয়ার মতো যে জায়গাগুলো সেরকম কোনো জায়গা ঝামেলা নাই যেসব শিয়াদের এরকম শিয়াদের সাথে বিয়ে হয় তাহলে বিয়ে বাতিল হয়েছে বলা যাবে না কিন্তু এখানে আপনার বনিবনা হচ্ছে না হবে না আপনার এবং ভবিষ্যৎ প্রজন্মের ইমান আকিদা নষ্ট হবে অতএব আপনি আপনার অভিভাবকদেরকে এখন আর লুকাবার সুযোগ নেই তাদের সাথে আলাপ আলোচনা করে বিবাহ বিচ্ছেদের এখানে উদ্যোগ গ্রহণ করতে হবে যদি তাদের হেদায়তের আশা করা না যায় আপনার প্রশ্ন থেকে বোঝা গেছে যে আপনি জলমে আছেন আল্লাহ তালা আপনাকে উদ্ধার করুন